আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি থাকবে পাউরুটি দিয়ে বরফি অথবা মিষ্টি, যেটাই বলেন না কেন, খেতে হয় অনেক সুস্বাদু। এই মিষ্টি অথবা বরফিটা রাখতে পারেন আপনারা যে কোনো অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে। এই মিষ্টি রেসিপি ছোটো বড় সকলেই অনেক পছন্দ করবে, এতটাই সুস্বাদু। এইরকম মজার মজার নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই। আজকে সহজ এবং এই সুস্বাদু মজাদার পাউরুটি অথবা ব্রেডের বরফি, মিষ্টি, যেটাই বলেন না কেন, রেসিপিটা কীভাবে করে করা হলো স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখেন, আমি একটু কেটে দেখাই আপনাদেরকে, দেখুন কতটা সফট। পাউরুটির বরফি বানানোর জন্য এখানে আমি 7 পিস বড় বড় সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি, একদম বড় সাইজের পাউরুটি এগুলো দেখেন। এখন আমি পাউরুটির ব্রাউন অংশ যেটা চারিদিকে ঘুরে আমি ব্রাউন অংশটা কেটে নিব। এই যেভাবে করে ছুরি দিয়া, নাইফ দিয়া কিংবা কেসি দিয়া, মানে যেটা দিয়ে পারেন সুবিধা মতো কেটে নেবেন। এই যেভাবে করে চারিদিক ঘুরে এই যে আমার কেটে নেওয়া হয়ে গেল। এখন আমি পাউরুটিগুলোকে সমান মাঝখান দিয়ে ভাগ দিব, এদিকে একটা এদিকে একটা করে, এই যে একদম সমান মাছ দিয়ে কাটবো। এই যে এভাবে করে কিন্তু আমি সবগুলো কেটে নিব। এই তো দেখুন পাউরুটিগুলো আমি সব কেটে নিলাম। এখন আমি চুলার কাছে চলে যাবো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটা প্যান বসাই দিলাম, প্যানে আমি দিয়ে দিলাম তেল, চুলাটাও জ্বালাই দিছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাউরুটিগুলো ভেজে নিব তেলের ভিতরে। বিসমিল্লাহ। চুলার আগুনটা কিন্তু হাই হিটে রাখা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। এই তো দোনো পিঠ আমি উল্টায় পাল্টায় ব্রাউন কালার করে ভেজে নিছি। এই যে এরকম একটা কালার আসবে। এখন আমি তুলে ফেলবো, সবগুলো আমি এভাবে করে ভেজে নিব।
এই ব্রেডগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, একদম অল্প সময়ের ভিতরে কিন্তু ভেজে নেওয়া যায়। এগুলো ঝটফট তুলে ফেলতে হবে, নয়তো পুড়ে যাবে। তো সবগুলা ব্রেড কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেল। তো এখন আমি চুলার থেকে তুলে তারপর আমি পরের রেসিপি চলে যাব। এই মিষ্টি অথবা বরফি রেসিপিটা যাকেই তৈরি করে খাওয়াবেন সে শুধু আপনার প্রশংসা করবে আর আপনার কাছে বারবার রেসিপি জানতে চাইবে। চুলে একটা পাত্র বসাই দিয়েছি। এখন এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব শিরা তৈরি করার জন্য। হাফ কাপ চিনির সাথে দিয়ে দিব আমি 1.5 কাপ পানি, দিয়ে দিব 2টা 3টা এলাচ। নাড়াচাড়া করে আমি চিনিটাকে গলায় নিছি। এখন বলক ওঠার পরে আমি 2 থেকে 3 মিনিট আমি শিরাটাকে জাল দিয়ে নিব। এই তো শিরা বলক উঠে গেছে। এখন আমি 2-3 মিনিট এভাবে করে জাল দিয়ে নিব, চুলা আঁচটা মিডিয়ামে রেখে। শিরাটা বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নাই, 2 থেকে 3 মিনিট জাল দিলেই হবে। এটা এক তার অথবা দুই তারের কোনো শিরার প্রয়োজন নাই। এটা এই যে দেখেন, যখন হাত দিয়ে ধরার পরে একটু চিটচিটে লাগবে তখনই চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো চুলা থেকে নামিয়ে এখন আমি একটু হালকা সামান্য ঠান্ডা করে আমি এর ভিতরে ব্রেডগুলোকে দিয়ে দিব। 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে নিলেই হবে। এখন আমি ব্রেডগুলো দিয়ে দিব, মানে পাউরুটিগুলো দিয়ে দিব। দিয়ে কিন্তু নাড়াচাড়া করে ফুটে ফুটে সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। ব্রেডগুলো কিন্তু শিরার ভিতরে বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হবে। এই তো দেখুন, আমি দিয়ে মাত্র নাড়াচাড়া করে তুলে ফেলতেছি। তো আমি এভাবে করে সবগুলো ব্রেড শিরায় দিয়ে নিব। সহজ এবং মজাদার মিষ্টি অথবা বরফের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে আপনার কাছের মানুষদের দেখার সুযোগ করে দিবেন। রেসিপিটা একবার হলেও ঘরে তৈরি করে খাবেন আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। না খেলে তো বুঝতেই পারবেন না আসলে এই বরফি অথবা মিষ্টি রেসিপিটা কতটা মজা। এই তো দেখুন, সবগুলা ব্রেড কিন্তু আমার শিরাতে দেওয়া হয়ে গেছে। এখন আমি আবার চুলার কাছে চলে যাব। চুলে একটা ফ্যান বসাই দিছি। এখন দিয়ে দিব আমি 1 কাপ দুধ। 1 কাপ দুধের সাথে আমি দিয়ে দিব এখানে
দিয়ে দিব 1/3 কাপ
গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিব। তো এখন আমি এটাকে এভাবে করে নাড়াচাড়া করে জাল দিতে থাকবো। এভাবে নাড়াচাড়া করতে করতে একসময় এটা দুধটা শুকাইতে শুকাইতে একটা মালাই হবে। তো যখন দুধটা শুকিয়ে যাবে তখন একটা মালাই তৈরি করে নিব আমি। দিয়ে দিব আমি 2 টেবিল চামচ চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর ঘন হয়ে গেছে অনেক। আপনারা যদি এখানে গুঁড়া দুধ না দেন তো সেক্ষেত্রে আপনারা এখানে তরল দুধ বেশি করে দিবেন। আমি এখানে 1 কাপ তরল দুধ দিচ্ছি, আপনারা 2 কাপ অথবা 2.5 কাপ তরল দুধ দিয়ে সেই দুধটাকে একদম শুকাই নেবেন, তাহলে দেখবেন যে মালাই অথবা ক্ষীর রেডি হয়ে যাবে। তরল দুধটাকে শুকাইতে অনেক একটু সময় লাগে, তো সেজন্যই আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধ দিলে খেতেও বেশি মজা হয়। অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে ক্ষীর অথবা মালাইটা লেগে যাবে। ক্ষীর অথবা মালাইটা দেখেন একদম রেডি হয়ে গেছে। দেখুন আমার ক্ষীর মালাইটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এটা ঠান্ডা করে নিলে একদম শক্ত হয়ে যাবে, সেট হয়ে যাবে। আপনারা চাইলে আরও একটু জাল দিয়ে, আরও 2-3 মিনিট জাল দিয়ে তো আপনারা আরও শুকিয়ে নিতে পারেন। তো আমি এই পর্যায়ে তুলে ফেলবো, কারণ আমি জানি এটা ঠান্ডা হলে একদম মানে আরও শক্ত হয়ে যাবে। এই তো মালাইটাকে আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিছি। আমি কিন্তু ফ্রিজে রাখি নাই। আপনারা যদি চান একদম অনেক শক্ত করবেন তাহলে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিবেন, দেখবেন যে একদম মানে পুরোপুরি শক্ত হয়ে যাবে। তা আমি এমনিতে নর্মালি ঠান্ডা করেছি, দেখেন এই যে এভাবে হয়ে চলবে আমার। তো যাই হোক, এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। এটা আমি যে এভাবে করে বেড নিব, নিয়ে আমি এক পিস বেডের উপরে এভাবে করে মালাইটা দিয়ে দিব, এই যে দিব, ছড়াই দিব। তো মালাইটাকে দেওয়ার পর আমি এখন উপর দিয়ে আরেকটা বেড দিয়ে দিব, এই যে দেখুন এইভাবে, এই যে এভাবে করে দেওয়ার পরে আমি এখন মালাইটাকে যাতে করে মানে দেখতে ভালো লাগে তো সেজন্য একটু সমান করে দিব এভাবে করে। এই যে দেখুন আমি মিষ্টিগুলো তৈরি করে নিলাম। এভাবে করে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। তো একটু সৌন্দর্যের জন্য আমি একটু উপর দিয়ে এভাবে করে দিয়ে দিব, মানে দেখতে একটু ভালো লাগার জন্য। এই যে তো দেখুন আমি এভাবে করে কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিব। এতক্ষণ সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যে সকল আপুরা ভাইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটা আজকে পর্যন্ত, দেখা হবে নতুন করে রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।